সংবাদকর্মী সহ বাইশ জন সংবাদকর্মী।
এই পরিস্থিতি মোকাবেলা না করতে পারলে আমাদেরও।
জনাব আতিকুল ইসলাম।
এফডিসিতে খবরের কাগজে সাংবাদিক সহ দেশব্যাপী সাংবাদিকদের নির্যাতন।
করছে। এর সুষ্ঠু তদন্ত করে এর খুব যত তাড়াতাড়ি সম্ভব তার বিচার আওতায় এনে বিচার দাবি করছি এবং সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি
এটি একটি অশনি সংকেত দেয় যে সাংবাদিকদের মামলার ব্যাপারে সরকার বা রাষ্ট্র খুব বেশি গুরুত্ব দিতে চায় না, বিভিন্নভাবে বিভিন্ন কারণে সাগর রুনির মতো পাশ এড়িয়ে চলে যেতে চায়। আজকের যে আমাদের সমাবেশ, একই দিন বাইশ জন সাংবাদিকের ওপর আক্রমণ, আমরা দেখেছি রুজিনার ওপর যখন এ ধরনের ঘটনা ঘটেছিল সারা বাংলাদেশের সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক তেমনিভাবে নাদিমের সময়ও সারা বাংলাদেশের সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়েছিল, তার প্রতিকার পেয়েছে। আমরা আজকেও সবাই ঐক্যবদ্ধ। আগামী দিনে যে কোনো সাংবাদিকের উপর আক্রমণ আসলে, আঘাত আসলে আমরা এই ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করব এবং আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচির চাইতে আরও বড় কর্মসূচি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।
জামালপুর জেলা সহ সারা বাংলাদেশের প্রত্যেক সাংবাদিক সবাই প্রত্যেকে একত্রিত হয়ে তারা এর বিরুদ্ধে সোচ্চার হবেন। কেননা এটা একটা আমার আমার জানা মতে আমি দেখতে পাচ্ছি একের পর এক সাংবাদিক ভাইয়েরা হামলার শিকার হচ্ছেন। তো এটা একটা মনে হয় যেন আমাদের অন্যান্য কার্যক্রমের মতো একটা কালচারে পরিণত হয়ে গেছে। আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য আমি বলবো একটা অশ্লীল অশ্লীল সংকেত হিসাবে আমি মনে করছি।
সারা দেশের সকল সংবাদকর্মীরাই কিন্তু ঐক্যবদ্ধভাবে মাঠে থেকে এই নির্যাতনের প্রতিবাদ করছে এবং এই নির্যাতনের প্রতিবাদে যাতে আমাদের যে সাংবাদিক নির্যাতনের হার সেটি যেন হ্রাস পায়, কমে আসে, আমরা সেই প্রত্যাশা করছি।
সাংবাদিকতা টিকিয়ে রাখা খুবই মুশকিল, কারণ আমরা যদি এখন পর্যন্ত যদি এইভাবে এলোমেলো ঘোরাফেরা করি বা এক না হই, তাহলে আমাদের সাংবাদিকতার পেশাটা মনে হয় এইভাবেই চলবে। আর দিনে দিনে আমাদের লাঞ্ছিত বঞ্চিত মারধর রাস্তাঘাটে যেখানে সেখানে যে কেউ আমাদের আক্রমণ করবে, প্রতিবাদ করার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমি বলবো প্রত্যেকটা সাংবাদিক যে যেখানকারই হন না কেন, যে যে পত্রিকারই হন না কেন, যে টেলিভিশনই হন না কেন, আপনারা এক থাকেন, এক হাতে লড়াই করেন। প্রত্যেকটা লোক কেউ এখান থেকে বিচ্ছিন্নভাবে কেউ কোথাও যাবেন না, একসাথে কাজ করেন।
জন্য ধন্যবাদ এবং আমার আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন।
আপনাদের একটা ভবন হওয়া দরকার। এবং আজকের খবরের কাগজের সাংবাদিক সহ বাইশ জনের সাংবাদিক আজকে নিগৃহীত হয়েছে, তার ব্যাপারে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য সরকারের নিকট এবং আমাদের যারা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মী আছেন সকলে দাবি তোলেন এবং সরকার যাতে দ্রুত এটার পদক্ষেপ নেয়, এই ব্যাপারগুলো আপনারা নিশ্চিত করেন।
একটা দেশের রাষ্ট্র রাষ্ট্র যখন ব্যর্থতায় পরিণত হয়, একটা রাষ্ট্রের যখন দেশের গণতন্ত্র না থাকে, তখন অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হামলা এগুলা প্রতিদিনই বেড়ে যায়।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা একত্রিত ছিলাম, একত্রিত আছি, একত্রিত থাকব। আমরা চাই আগামী দিনগুলোতে যে কোনো প্রকার সাংবাদিক নির্যাতন এবং এটার প্রতিরোধে আমরা জামালপুর জেলা প্রেস ক্লাব জোরালো ভূমিকা রাখবো এবং একত্রিত থেকে সাংবাদিকদের যে কোনো প্রকার অধিকার আন্দোলনে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
একই রকম একই সাথে আমি জামালপুর সকল সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার জন্য আহ্বান জানাই, যেন আমাদের এই দেশটা দুর্নীতিমুক্ত, সুশাসন এবং জবাবদিহিতা নিশ্চিত করে, সেই ক্ষেত্রে সাংবাদিকরা যে ভূমিকা পালন করছে সেই ক্ষেত্রে যেন অন্য কেউ, কোনো ব্যক্তি বা গোষ্ঠী তার পদক্ষেপ নিতে না পারে।
আমি এটা বিশ্বাস করি, সাংবাদিক নির্যাতনের যে ঘটনা এফডিসিতে যেটি ঘটলো সেটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি হচ্ছে সাংবাদিকদেরকে যে প্রতিনিয়ত যে নির্যাতন করা হচ্ছে তারই একটি অংশ হিসেবে এই নির্যাতনটা হয়েছে।
হত্যা এবং নির্যাতনের শিকার হয়েছে তাদের সকলের বিচার, দ্রুত বিচারের দাবি করছি এবং নাদিম হত্যার মামলার দ্রুত নিষ্পত্তি আমরা এখান থেকেই আসলে দাবি করছি। জামালপুর জেলা প্রেস ক্লাব সাংবাদিকদের সঙ্গে সবচেয়ে যেসব সাংবাদিক নির্যাতনের শিকার হয় তাদের সঙ্গে আছে, থাকবে।
বলবো, আমাদের এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে প্রশাসন এবং সরকারকে জানান দিতে চাই, যদি এই ধরনের ঘটনা অব্যাহত থাকে, ঘটতেই থাকে, জাতির জাতির বিবেক, গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, এর উপর যদি আঘাত এভাবে চলতেই থাকে, এই রাষ্ট্র, সেই রাষ্ট্রের যে সঠিক যে চরিত্র সেটি থাকবে।